আমার মনে হয় বরবাদের সাথে অন্য কোনো ছবির তুলনা হয় না। তারপরেও বরবাদের পরে আমাকে যদি রাখতে হয় তাহলে দাগি, বা তারপরে আমি রাখবো জঙ্গলিকে, একে আমি বরবাদকে রাখবো। আমি যেটা বলি কি, এবার 26 কোটি টাকার সিনেমা এবার ঈদে মুক্তি পেয়েছে। 4-5টা ছবি মিলিয়ে তার বাজেট কিন্তু 26 কোটি টাকা ছিল এবং মানুষ কিন্তু উৎসব করে সিনেমা দেখছে। এবং আপনি যে বললেন কি গণ অভ্যুত্থানের পর কিন্তু প্রথম ঈদে এভাবে মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে ছবি দেখেছে এবং ছবি দেখার প্রতিক্রিয়া কিন্তু খুব ভালো। এবং শুধু দেশে না, আমি যেহেতু একটা পত্রিকায় কাজ করি, আমি কালকে একটা রিপোর্ট লিখেছি, মানে ঢাকার মানে দুইটা সিনেমা বিদেশে কিন্তু হাউসফুল যাচ্ছে। তার মধ্যে একটা হলো বরবাদ, একটা হলো দাগি, দুইটা কিন্তু বিদেশে মুক্তি পেয়েছে এবং দুইটা ছবি কিন্তু বিদেশে ভালো যাচ্ছে আর কি। 121টা হল পেয়েছে হলো বরবাদ। আমার মনে হয় বরবাদের সাথে অন্য কোনো ছবির তুলনা হয় না। তারপরেও বরবাদের পরে আমাকে যদি রাখতে হয় তাহলে দাগি, বা তারপরে আমি রাখবো জঙ্গলিকে, একে আমি বরবাদকে রাখবো। মানে এবার ঈদে আমার গান ছিল না, আমার লাস্ট গান ছিল হলো রাজকুমারে। আমি সাকিব ভাইয়ের পরপর তিনটা ছবি, লিডার আমি বাংলাদেশ, প্রিয়তমা এবং রাজকুমার, তিনটা ছবিতেই আমি মানে গান লিখেছি। পরবর্তীতে আমার সাথে পরিচালকের মানে মিলে নাই, আমার চিন্তার সাথে তাদের মিলে নাই, এজন্য আমার গান লেখা হয় না। আমার মনে হয় কি এখন পৃথিবী কিন্তু অনেক এগিয়ে গেছে। আমার মনে হয় কি এখন গল্প এবং গল্পের সাথে অ্যারেঞ্জমেন্ট
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমার ভালো না হলে দর্শক কিন্তু ছবি দেখবে না। আমার মনে হয় মানে একটা ছবিকে ভালো হতে হলে ছবির গল্প, ছবির আর্টিস্ট, ছবির লোকেশন, ছবির গান, সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ যদি ভালো হয় আমার মনে হয় ছবিগুলো ভালো হবে। এবং আমি যেটা বলি কি, আমি যেহেতু পত্রিকায় কাজ করি, আমি বারবারই এটা বলি যে এখন কিন্তু শুধু নায়কের ওপর বেচ করে কিন্তু কেউ লগ্নি করার, ছবির নায়ক, ছবির গল্প সব কিছু মিলিয়ে যখন তাদের সাথে মিলে তখন আমার মনে হয় ছবি মানে প্রডিউসাররা ছবি মানে পয়সা লগ্নি করে। দর্শক, আমার মনে হয় দর্শক প্রতিটা ছবি দেখুক, শুধু বরবাদ না, বরবাদ দেখুক, দাগি দেখুক, জঙ্গলি দেখুক, এবং আরও যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে আমার মনে হয় সব ছবিগুলোই তারা দেখুক। আমাকে নিয়ে আসলে কিছু বলার না, আমি আসলে ভালো সিনেমার সাথে সবসময় থাকতে চেয়েছি এবং আমি সবসময় বলি কি মানুষ উৎসব করে শুধু ঈদের সময় না, ঈদের পরেও বাংলা ছবি দেখুক।